গ্রামে কত থুতু হইব।
তোর ভয়ের পরে বুঝতেছস তুই আমারটা বুঝতেছস না?
তুমি একটু একটু মানার চেষ্টা করো।
আমি আমি জানতে চাই না, আমি তোদের সাথে থাকতে পারবো না। আমি আমার সাথে চাইছি না, আমি তোদের থাকতে যাবো না, থাকতে পারবো না। না না না, আমার সাথে যাইছে তুই, না না। আমার না মাথায় কিছু কাজ করতেছে না, আমি তোর সাথে থাকতে পারবো না। শোনো শোনো শোনো, আমরা একটা কাজ করি, তুমি আমার নিয়ে পালাই যাও, হ্যাঁ? যখন সব কিছু ঠান্ডা হয়ে যাবো আমরা ফিরে আসবো, হ্যাঁ?
না সুমি, এটা হয় না সুমি, আমার বড় ভাইয়ের সাথে আমি বেইমানি করতে পারবো না।
ওই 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 কেন পারবি না? হ্যাঁ, প্রেম করছস না আমার লাগে? প্রেম করছস না? তুই আমার সাথে প্রেম করছস, আমারে ওয়াদা দিছস তুই আমার এই বিয়ে করবি। ভাই জানাইছে এখন তোর আমার এই বিয়ে করা লাগবে, একদম জবাই করে ফেলাম।
সুমি, একটা বার ভাইবা দেখো, উনি খালি আমার বড় ভাই না, ছোট থেকে উনি আমার কোলে পিঠে করে মানুষ করছে। আমার মা বাপ আমার ভাই সবই উনি।
তোর তোর বাপের আমি কোনো কথা শুনতে চাই না, কিন্তু তুই আমার ভাবি কয়ে ডাকতে পারলো তোর আমি তেমন মানতে পারবো না, তাহলে মরে যাবো, তোরা নিয়ে আমার মতো কিন্তু বুঝিস।
দেখো সুমি, তুমি একটু মাথাটা ঠান্ডা করো।
আমি কি কি মাথা ঠান্ডা করবো? তোমার বিয়ে করবি?
শোনো, গ্রামের সবাই জানাজানি হয়ে গেছে, আমার ভাই সব জায়গায় বলে দিছে। এখন যদি এটা শুনে আমার ভাই, সে মনে কতটা কষ্ট পাবো যে তার হবু বউয়ের সাথে তার ছোট ভাই প্রেম করে ভাইগা যাইব। তুমি একবার বুঝতেছো গ্রামে কত থুতু হইব?
তোর ভয়ের পরে বুঝতেছস তুই আমারটা বুঝতেছস না?
তুমি একটু একটু মানার চেষ্টা করো।
আমি আমি জানতে চাই না, আমি তোদের সাথে থাকতে পারবো না। আমি আমার সাথে চাইছি না, আমি তোদের থাকতে যাবো না, থাকতে পারবো না। না না না, আমার সাথে যাইছে তুই, না না,
বোঝার চেষ্টা করো তুমি।
আমি তোদের সাথে থাকতে পারবো না, আমার সাথে যাইস না,
আমি শোনো, তুমি আমার বাইরে বিয়ে করো, আমি এখান থেকে চলে যাবো, আমি থাকবো না এখানে। একটু বোঝো, একটু বোঝো। আমি গেলাম, তুমি থাকো। আর আমি কইলাম যে তোমার যদি আমার ভালোবাসা থাকে তাহলে তোমার বিয়ে করতে হইব।
আমার সাথে যাইস না, আমার সাথে যাইস না, আমি পারবো না, আমি পারবো না।
তুমি থাকো, আমি গেলাম।
আল্লাহ, আমারে তুমি এ কোন পরীক্ষায় ফেললা? আমার আমার এত খারাপ লাগতেছে কেন? আমি তো নিজেই চাইছিলাম উনি আরেকটা বিয়ে করুক। কেমনে পারে মানুষ? আমার তো আর কিছু থাকলো না। আমি কি আমার মানুষটা হারাই ফেললাম? মানুষের জীবনে এমন কেন হয় খোদা? আমারে তুমি শক্তি দাও, আমারে তুমি ধৈর্য দাও, আমি যেন সব কিছু সামলায় উঠতে পারি। আমারে তুমি শক্তি দাও।